আমি এই মুহূর্তে এসেছি সাঘাটা বাজারে টপ ফ্যাশন কালেকশন। আমি এই মুহূর্তে এসেছি সাঘাটা বাজারে টপ ফ্যাশন কালেকশনে। আজকে যে টপ ফ্যাশনের যে নতুন কসমেটিক উদ্বোধন করছে কসমেটিক, আমি এই বিষয়ে কথা বলবো।
উদ্বোধন।
আপনি কতদিন থেকে এই ব্যবসাটার সাথে সম্পৃক্ত?
আমার ব্যবসার বয়স হচ্ছে 39 বছর।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে মানে কাপড়, ফার্নিচার, সব ধরনের জিনিস পাওয়া যায়। তার মধ্যে নতুন কালেকশন হলো top cosmetic.
Top cosmetic.
Top cosmetic.
এখানে আমি যতটুকু জানি যে আপনি ঢাকা থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিয়ে আসেন, কাপড় নিয়ে আসেন এবং সাশ্রয়ী মূল্যে বিক্রি করেন।
হ্যাঁ, জি জি জি।
তাতে আপনার ব্যবসার প্রফিট কেমন এবং মানুষজন কেমন কিনছেন বা আপনি কীরকম সাড়া পাচ্ছেন?
আমরা ঢাকাতে ভালো ভালো জায়গায় থেকে, যেমন AC market, Dhaka Chowk market, Chawkbazar, বিভিন্ন মার্কেট থেকে একটা মাল কালেকশন করি। খুব কম রেটে দেওয়ার জন্য, মানুষকে সেবা দেওয়ার জন্য আমরা
চেষ্টা করেন।
চেষ্টা করি।
আসলে আপনি বলবেন যে সাধারণত যে মার্কেটগুলোতে একটা থ্রি পিসের দাম যদি ৫,০০০ হয়, সেখানে আপনার ওই একই থ্রি পিস এখানে কীরকম মূল্যে আপনি,
আমরা এখানে আমাদের গরিব এলাকা, এই জন্য আমরা খুব সুলভ মূল্যে মানুষকে দেওয়ার জন্য চেষ্টা করি।
তাই না? মানে আমি যেটা আপনার থেকে জানালাম যে আসলে সুলভ মূল্যে গরিব মানুষ, হতদরিদ্র, নদী ভাঙা মানুষের জন্য আসলে সুলভ মূল্যে কম টাকায় মানে অধিক বিক্রি করেন এবং লাভ কম করেন। এবং এর পাশাপাশি আমি আজকে আপনাকে দেখাবো যে তার যে আজকে কসমেটিক কালেকশনের আজকে নতুন উদ্বোধন হতে যাচ্ছে, ইতিমধ্যে কিন্তু মাল এনে জমা করে রাখছে, অলরেডি র্যাকে তারা সাজাবে।
নতুন কালেকশন মাল চলে এসেছে। কমিশন কিভাবে পেলাম? 50,000 দিয়ে ফেলবো। 1 2 4 51,000, 51,000 না, 51,800। এটা কোথায়?
এই ছিল সাঘাটা বাজার থেকে সর্বশেষ। ধন্যবাদ।